সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে আদম ফ্যাক্ট নিয়ে আলোচনা করব। আমি কিন্তু আজকে কোরআনের কোনো আয়াতই দেখাবো না। আমি কোরআনের আয়াত ভিত্তিক আদম সৃষ্টির পিছনে আল্লাহ যে ভুল করেছিলেন সেই ভুলগুলো একটা একটা করে আপনাদের সামনে তুলে ধরব। ভুল নাম্বার 1, আল্লাহ এক মুষ্টি মাটি অথবা এক বস্তা মাটি থেকে আদমকে সৃষ্টি করলেন। সৃষ্টি করার পরে আল্লাহ হাওয়াকে অর্থাৎ আদমের স্ত্রীকে আদমের বাম পাজর অথবা ডান পাজরের হাড্ডি বা হাড় ভেঙ্গে সৃষ্টি করলেন। এখানে একটা প্রশ্ন উঠে, তাহলে আল্লাহ কি আদমকে এক বস্তা বা এক মুষ্টি মাটি দিয়ে বানানোর পরে সারা দুনিয়াতে মাটি ফুরিয়ে গিয়েছিল? মাটির কি এতই অভাব ছিল যে আল্লাহ আরেক বস্তা মাটি দিয়ে হাওয়াকে বানাতে পারল না? এই কারণে কি আল্লাহ হাওয়াকে আদমের পাঁজরের হাড় ভেঙ্গে বানিয়েছিল? মনে হচ্ছে তো তাই। এখন আল্লাহ যদি আদমের শরীর থেকে বা শরীরের একটি অংশকে হাওয়াকে বানিয়ে থাকে, অর্থাৎ তার স্ত্রীকে বানিয়ে থাকে, তাহলে তার স্ত্রীটা হয়ে গেল তার কন্যার মতো। এখন কন্যার সাথে বাপের কি বিয়ে হয়? এটা আল্লাহ কি করলো? এটা মারাত্মক ধরনের ভুল। মনে হচ্ছে সারা পৃথিবীতে মাটির অভাব ছিল, আদমকে বানানোর পরে আর পৃথিবীতে কোনো মাটিই ছিল না। ঠিক আছে, নাম্বার 1 ভুল। আচ্ছা, নাম্বার 2, 2 নাম্বার, আল্লাহ আদম হাওয়াকে বানানোর পরে আদম হাওয়া যে কন্যা সন্তান মেয়ে সন্তান জন্ম দিল, এই কন্যা সন্তান এবং মেয়ে সন্তানের মধ্যে বিবাহের বন্ধন সৃষ্টি করে পৃথিবীতে সে মানব প্রজাতির বিস্তার ঘটাতে শুরু করলো। এটা মারাত্মক ধরনের মিস্টেক। এটির কারণে পৃথিবীর মানুষ কয়েক জেনারেশনের মধ্যে ধ্বংস হয়ে যাওয়ার কথা ছিল, আজকে এই পর্যায়ে আসার কথা ছিলই না। তো এটি মারাত্মক মিস্টেক ছিল। এখন আমার কথা হচ্ছে, আল্লাহ কি এতই বোকা ছিল যে এক জোড়া আদম হাওয়া বানিয়ে হ্যাঁ তাদের সন্তান সন্ততিদের মধ্যে বিয়ের সৃষ্টি করে মানুষের বংশধারা সৃষ্টি করলো?
কি এতই বোকা ছিল? আমি যদি আল্লাহ হতাম তাহলে আমি কি করতাম? আমি কয়েক হাজার জোড়া আদম হাওয়া বানিয়ে ফেলতাম, এবং এদের সন্তান সন্ততিদের মধ্যে বিবাহের বন্ধন সৃষ্টি করে আমি মানব বংশের ধারাবাহিকতা বজায় রাখতাম। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহর এই বুদ্ধি জ্ঞানটাও ছিল না যে সে কয়েক জোড়া মানে কয়েক হাজার জোড়া মানব মানবী বানিয়ে, হ্যাঁ, মানব বংশধারা বজায় রাখতে পারত। এই বুদ্ধিটুকুন আল্লাহর মস্তিষ্কে ছিল না। বুঝতে পারছেন? এটা তো মারাত্মক ধরনের ভুল। তো আল্লাহ কেন আদম হাওয়ার সন্তান সন্ততিদের মধ্যে অর্থাৎ ভাই বোনের মধ্যে বিবাহের বন্ধন জারি করলো? মুমিন মুসলমানরা বলে থাকে যে যেহেতু এছাড়া আর কোনো উপায় ছিল না, সেই হেতু আল্লাহ এটি করেছে। আরে মূর্খ, মূর্খের দল, আল্লাহর উপায় থাকবে না কেন? আল্লাহ আদম হাওয়া বানাতে পারলো, আরো কয়েক জোড়া আদম হাওয়া বানাতে পারলো না? নাকি তার কাছে মাটি ছিল না, মাটি ফুরিয়ে গিয়েছিল? তো এটি আপনারা ভেবে দেখবেন। আপনারা যদি আল্লাহ হতেন তাহলে কি করতেন বলুন তো দেখি। এই ডিজাস্টারটা এড়িয়ে যাওয়ার জন্য কয়েক হাজার আদম হাওয়া সারা দুনিয়াতে বানিয়ে ফেলতেন এবং এদের সন্তান সন্ততিদের মধ্যে, হ্যাঁ, বিবাহ বন্ধনের সৃষ্টি করে, হ্যাঁ, মানব প্রজাতির ধারাবাহিকতা বজায় রাখতেন। ঠিক আছে, এটা আমি বললাম। 3 নাম্বার, আল্লাহ প্রথমেই দুনিয়াতে মূর্তি পূজার সূচনা করে, অথচ এই আল্লাহ বলেছে আল্লাহর সাথে শিরক করা অমার্জনীয় অপরাধ। যারা আল্লাহর সাথে শিরক করবে তারা তাদের শিরককে মাফ করা হবে না। এখন আল্লাহ যে শিরকের প্রচলন করলো, এটির জন্য কি তাকে মাফ করা যাবে? উত্তর হচ্ছে না। তাহলে শিরক কিভাবে করলো? আল্লাহ যখন আদমকে বানালো, বানানোর পরে সে ফিরিস্তাদেরকে বলল আদমকে সিজদা করার জন্য। তো সিজদার মালিক তো একমাত্র আল্লাহ। এখন আল্লাহ যে আদমকে সিজদা করার কথা বলল আর ফিরিস্তা যে সিজদা করলো, তাহলে তারা তো আল্লাহকে সিজদা করার সাথে সাথে আল্লাহর সৃষ্ট জীবকে সিজদা করে ফেলে শিরক করলো, নয় কি? এটা তো মারাত্মক ভুল। তাহলে আল্লাহই প্রথম মূর্তি পূজার সূচনা করেছে। বিষয়টা বুঝতে পারলেন? এখন আল্লাহর এই সুন্নত অনুসরণ করে যদি আমরা মানুষকে আল্লাহর সাথে সিজদা করা শুরু করে দেই, মূর্তিকে সিজদা করি, তাহলে তো কোনো ভুল হওয়ার কথা না। এই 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 এটি তো আল্লাহই আমাদেরকে শিখিয়েছে, নয় কি? তাহলে আল্লাহ যে জিনিসটি করার কথা প্রথমে বলেছিল সেইটা করলে পরে আল্লাহ কেন শাস্তি দেবে? আল্লাহ কি বুঝতে পারে নাই যে তাকে এটি করার জন্য ধরা হবে?
বিষয়টা বুঝাতে পারলাম? এইটা হলো মারাত্মক ভুল। 4 নম্বর ভুল হচ্ছে আল্লাহ আদমকে তার ইমেজ বা সুরত অনুযায়ী সৃষ্টি করেছে। তাহলে বোঝা গেল যে আদম হচ্ছে আল্লাহর প্রতিচ্ছবি, তাহলে আদমও আল্লাহ। মানুষ যদি আল্লাহর ইমেজ অনুযায়ী সৃষ্টি করা হয়ে থাকে তাহলে মানুষও হলো আল্লাহ। বিষয়টা বুঝতে পারলেন? এই ধরনের ভুল আমাদের আল্লাহ পাক করেছে। 5 নম্বর হলো আল্লাহ আদমকে যে আদম হাওয়াকে যে বেহেশতে স্থান দিয়েছিল, সেই বেহেশতে শয়তান ঢুকে গিয়ে আদম হাওয়াকে ওয়াসওয়াসা দিয়ে বেহেশত থেকে বের করে দিয়েছিল। এই 5 নম্বর ভুলটা কি জানেন? আমি কেন বললাম এটা 5 নম্বর ভুল? কারণ আল্লাহর এই বেহেশত সিকিউর ছিল না, এইখানে কোনো দারোয়ান বা পাহারাদার ছিল না। তাহলে যে বেহেশতে শয়তান ঢুকতে পারে সেই বেহেশতে, সেই বেহেশতে কোনো মানুষ ঢুকলে পরে সেই বেহেশত থেকে শয়তান আবার ঢুকে গিয়ে বের করে দিতে পারে। তাহলে বেহেশতে শয়তানও যেতে পারে। সুতরাং যে বেহেশতে শয়তান যেতে পারে সেই বেহেশতটা আমাদের জন্য সিকিউর না। যে কোনো সময় সেই বেহেশতে শয়তান ঢুকে গিয়ে মানুষকে লাথি মেরে জাহান্নামের আগুনে ঠেলে দিতে পারে। বুঝতে পারছেন? তো এইটা তো ভুল। আল্লাহ আসমানকে সিকিউর করে রেখেছে ফিরিস্তা মণ্ডলীদের দ্বারা মাধ্যমে। আসমানে যে কোনো সময় শয়তান বা জিন ঢুকতে চাইলে ফিরিস্তারা উল্কা নিক্ষেপ করে তাকে তাড়িয়ে দেয়। তো বেহেশতে আল্লাহ এটা করলো না কেন? এটা তো আল্লাহর বড় একটা মিস্টেক ছিল, নয় কি? তো এইভাবে আল্লাহ আদম সৃষ্টির ক্ষেত্রে বহু ধরনের ভুল করেছে। আমি মাত্র 5টা ভুলের কথা আপনাদের সামনে তুলে ধরলাম। আল্লাহ ভুল করে, তো যে আল্লাহ ভুল করে, যে আল্লাহ ভুলে যায়, ভুলে গিয়ে ভুল করে, সেই আল্লাহকে ভুল ক্রমেও আল্লাহ হিসাবে মেনে নেওয়া যায় না, এবং তাকে মেনে নিলে সমস্যা আছে, সেটি আল্লাহ হতেই পারে না। আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। সংক্ষিপ্ত আলোচনা করলাম, আবারও কথা হবে। Love you all.